আপনি এখন যে সূর্যকে আকাশে দেখছেন তা চিরকাল থাকবে না। কিন্তু এর পিছনে আছে এক মহাজাগতিক কাহিনী, জন্ম, বেঁচে থাকা এবং মৃত্যু। আজ আমরা জানব সূর্যের জীবন কেমন করে শুরু হয়েছিল, এখন কোথায় আছে আর শেষটা কেমন হবে। আজ থেকে প্রায় 4.6 বিলিয়ন বছর আগে একটি বিশাল গ্যাস ও ধুলার মেঘ মহাকাশে ঘুরছিল। এই মেঘের মধ্যে ছিল হাইড্রোজেন, হেলিয়াম আর কিছু ভারী মৌল। আস্তে আস্তে কোনো কারণে সেই মেঘ সংকুচিত হতে শুরু করে। মাধ্যাকর্ষণের কারণে তা ঘনীভূত হয়ে কেন্দ্রে তাপমাত্রা বেড়ে যায় এবং একটি নবজাতক তারা জন্ম নেয়, আমাদের সূর্য। এখন সূর্য রয়েছে তার মধ্যবয়সে, যার বয়স 4.6 বিলিয়ন বছর। এটি মূলত হাইড্রোজেনকে ফিউশন করে হেলিয়াম বানাচ্ছে, প্রচুর তাপ ও আলো উৎপন্ন করছে। এই শক্তিই আমাদের আলো দেয়, পৃথিবীতে জীবন বজায় রাখে। এই পর্যায়কে বলে মেইন সিকোয়েন্স স্টেজ। প্রায় 5 বিলিয়ন বছর পর সূর্যের ভেতরের হাইড্রোজেন ফুরিয়ে যাবে। তখন সূর্য ফুলে উঠে এক দৈত্যাকার লাল দৈত্য, red giant, তারায় রূপান্তরিত হবে। এর বাইরের স্তর ছড়িয়ে যাবে এবং কেন্দ্র ধসে পড়ে হবে একটি সাদা বামন, হোয়াইট ডোয়ার্ফ। এইভাবেই সূর্যের জীবন একদিন শেষ হবে, এক নীরব মৃত্যু। সূর্য, যা আমাদের জীবন দিয়েছে, একদিন নিজেই হারিয়ে যাবে। কিন্তু তার কাহিনী থেকে আমরা শিখি, সব কিছুরই শুরু আছে আর শেষও। এই ছিল সূর্যের মহাজীবনের গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, সূর্যের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে।